আমার এই মুরগিটার দিকে তাকান একটু, ওর কিন্তু চোখে ভেতরে এই দেখেন, আমি একটু দেখাই যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, এই দেখেন চোখের ভিতরে কিন্তু ওর হচ্ছে একটা সাদা স্তর জমে আছে। তো এটা আমি বের করে দিয়েছিলাম, বাট ওইটা ভিতরে থেকে গেছিলো অনেকটুকু। তো বাকিটা আমি যেটা করছি, আমি এই দেখেন, তো এই দেখেন আমি ওই চোখেরটা কিন্তু বের করে দিয়েছিলাম আর এই চোখেরটাও বের করছি, বাট কি হয়েছিল মানে এটা পুরোপুরি বের হয়েছিল না, অর্ধেকটা ঠেকে গেছিলো। আর অর্ধেকটা থেকে যাওয়ার কারণে ওর চোখের ওর চোখের ভিতরে কিন্তু হচ্ছে আপনার ওইটা থেকে গেছিলো। তা থাকার কারণে আমি একটা ড্রপ ব্যবহার করছিলাম। তো ড্রপটার নাম হচ্ছে সিপ্রোসিন। মাশাআল্লাহ, এটা ব্যবহার করার পর এখন এটা বড় হয়ে প্রায় বাইরের দিকে চলে আসছে। তো এটা কীভাবে রিমুভ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই।
তো আমি এটা চোখ থেকে অলরেডি দেখেন বের করে ফেলছি। তো এটা দেখছেন কত বড় একটা মনে করেন যে চোখের ভিতরে একটা ময়লা ছিল। আসলে এটা কি কারণ হয়েছে আমি আসলে জানি না। তো আপনাদের কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এর চিকিৎসা কি অবশ্যই আপনারা জানাবেন, যাতে করে আমিও ভালোভাবে যদি এরকম পরবর্তীতে কোনো সমস্যা হয় এটা চিকিৎসা করতে পারি। এবং এই সম্বন্ধে বা যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি নতুন করে একটা ভিডিও তৈরি করব যাতে করে অন্যান্য লোক উপকৃত হয়। তো দেখতে পাচ্ছেন কত বড় একটা হচ্ছে আপনার হচ্ছে চোখ থেকে একটা ওই যে ক্যাথরের মতো যেটাকে আমরা বলি ময়লা বেরোয়েছে। আমি এটা আপনাকে দেখাই দিচ্ছি ভালোভাবে। এই যে এটা দেখতেছেন, এটা একটা মুখটি, মুখটির পাশে রাখছে, দেখছেন? এটা হচ্ছে একটা হচ্ছে ওই আপনার সিপ্রোসিন যে ড্রপ আছে, ড্রপের যে মুখটিটা মুখটির পাশে রাখা হয়েছে। তো দেখেন প্রায় মুখটির সেম সাইজে। তো এটা রিমুভ করার পর আলহামদুলিল্লাহ এখন মুরগিটা সুস্থ আছে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে মুরগিটা, সেটা হচ্ছে মুরগিটার একটা চোখ হচ্ছে আপনার নষ্ট হয়ে গেছে। তো যে চোখে হয়েছিল এটা হচ্ছে মানে আপনার আমি বের করে দিতাম চার দিন পাঁচ দিন পর পর ওই ময়লাটা বের করতাম, করতে করতে এমন হয়ে গেছে ময়লাটা বেরই হইল না। পরে আস্তে আস্তে আমি বের করতে করতে হঠাৎ করে একদিন দেখি চোখের ভিতরে হচ্ছে সাদা, মানে চোখটা সাদা হয়ে গেছে আর ওর চোখটা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে চোখটা ঠিক হয় না, কিন্তু মুরগি পুরোপুরি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি এই মানে রোগের কোনো চিকিৎসা কারোর যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি এটা এই নিয়ে ভিডিও করব যাতে করে আমার সাথে সাথে অন্য লোকও যারা উপকৃত হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।